পর যে বিষয়টি সারা বাংলাদেশকে তোলপাল করেছে সেটা হলো মবোক্রেসি মব নামক যে শব্দটি এটি আমরা বই পুস্তকে পড়তাম এবং খুব অল্প সংখ্যক লোক এটি জানতাম কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পরে সারা বাংলাদেশে যে মব সন্ত্রাস শুরু হয়েছে এটি কোনো অবস্থাতেই থামানো যাচ্ছে না প্রথম দিকে এটি প্রলয়নকারী রূপে ছিল মাত্র প্রাতিষ্ঠানিক কিছু কর্মকাণ্ড এবং রাজনৈতিক কিছু পরিবর্তন এবং পথ কেন্দ্রিক যেমন কোনো একটা স্কুলের প্রধান শিক্ষক কোনো একটি কলেজের প্রিন্সিপাল তাদেরকে ইমিডিয়েটলি বাধ্য করার জন্য কিছু মানুষ বা ছাত্রছাত্রীরা সেখানে গিয়ে তাদেরকে সেই পদত্যাগপত্র বাধ্য করতে চাপ প্রয়োগ করেছে তো এই চেষ্টি শত শত হাজার হাজার হয়েছে সারা বাংলাদেশে এবং এটাকে আমরা সাধারণত মব হিসাবে ধরতাম কিন্তু ইদানিকালে সেটা সেই পর্যায়ে আর থেমে থাকেনি এখনকার এই মবটি আপনার মেয়েরা কেন বিড়ি খাচ্ছে মেয়েরা কেন বুকে পড়ণা দিচ্ছে না রোজার মাসে কেন আপনার দোকান বন্ধ রাখতে হবে খাবার দোকান ইত্যাদি নানা বিষয়ে নানা বিষয়ে মপ তৈরি করার জন্য দলে দলে মানুষ রাস্তায় নেমে গিয়েছে এবং যখন এই সকল মপ হয় সেখানে ধ্বংস সাধন হয় কোথাও দোকানপাট ভাঙচুর কোথাও শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুর এবং কোথাও হাসপাতাল ভাঙচুর থেকে শুরু করে গাড়ি শোরুম আর অনেক কিছু ইন্টারনেটে যে সকল ছবি আসে ভীষণ রকম ভয়াবহ দৃশ্য দেখা যায় না কয়েকদিন আগে দেখছিলাম যে একটি গাড়ির দোকানে এরকম একটি গ্রুপ মব করতে এসেছে তারা পাইকারি হারে সেই গাড়ির দোকানে ঢুকে সেই শোরুমে থাকা সকল গাড়ির গ্লাসগুলো তারা হকি স্টিক দিয়ে পিটিয়ে ভেঙে ফেললো শব্দ শোনা যাচ্ছিলো না কি কারণে কেন এই সমস্ত জিনিস হয়েছে এটা ডাকাতি মমক্রেসি নাকি চিন্তায় নাকি অন্য কিছু বোঝা যাচ্ছে না এরকম অসংখ্য ঘটনা অমুক বাড়িতে যাকে বলা হয় আওয়ামী লীগের নেতা আছে অমুক বাড়িতে অস্ত্র আছে অমুক বাড়িতে টাকা আছে এই কথা বলে নির্বিচারে রাত্রি বারোটা একটা হোক দুটা হোক তিনটা হোক তারা সারা বাংলাদেশের সব জায়গাতে অপারেশন চালাচ্ছে এবং আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমরা যারা সাধারণ মানুষ আমরা কেউ জিজ্ঞাসা করতে সাহস পাচ্ছি না এবং এই সকল মগের মূল্যকের বা মবের মূল্যকের যারা অংশীজন তারা এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়েছে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এরকম কোনো ঘটনা ঘটেনি কিন্তু অতি সম্প্রতি গুলশানের একটি ঘটনা সারা বাংলাদেশকে নাড়া দিয়েছে সেই ঘটনাটি হল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রাজনৈতিক উপদেষ্টা ছিলেন ডক্টর এস টি ইমাম প্রশাসনিক উপদেষ্টা তো খুবই ক্ষমতা সম্পন্ন লোক ছিলেন তো ওনার সন্তান তানভীর ইমাম তানভীর ইমামের স্ত্রী সাবেক স্ত্রী তিনি তালাক দিয়ে দিয়েছেন সেই স্ত্রী আবার অন্য একজন ভদ্রলোকে বিয়ে করেছেন তো সেই বাড়িটিকে টার্গেট করে অ্যাক্সিডেন্টের মানুষ মপ তৈরি করল এবং সেই বাড়ি ভাঙচুর করলো সেই বাড়ির মধ্যে ঢুকলো ঢুকে সব কিছু তছনছ করলো সেই বাড়িতে কি আছে আর কি নাই কি নিয়ে গেছে আর কি নেয়নি এগুলো নিয়ে আলোচনা করার কোনো সুযোগ এই মুহূর্তে নেই সবচেয়ে সৌভাগ্যের বিষয় হলো যে এই মবের সাথে অংশ যারা গ্রহণ করেছে এরকম তিনজন লোককে গ্রেপ্তার করেছে কিন্তু করার বিষয় হলো যে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়েছে কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে রিমান্ড চেয়েছিল। অর্থাৎ তাদেরকে অধিকতর জিজ্ঞাসা করার জন্য রিমান্ড চেয়েছিলো কিন্তু আদালত তাদেরকে রিমান্ড দিতে সাহস পাননি বা দেননি যেহেতু মাননীয় আদালত তারাই ভালো বুঝতে পারবেন তো তারা এখন জেলে আছেন আমরা যে ঘটনাটা জেনেছি পরবর্তীতে সেটি হল যে ওখানে মূলত যারা গিয়েছেন এখানে কয়েকটি গ্রুপ কাজ করেছে ওই বাড়ির একজন কেয়ারটেকার ছিলেন সাবেক কেয়ারটেকার তিনি মূলত এই মবের যারা হোতা তাদের সঙ্গে যোগাযোগ করে ওখানে নিয়ে এসেছেন এবং বলেছেন যেখানে অঢ়েল টাকা রয়েছে এই একটা গ্রুপ আর একটা গ্রুপ বলছে যে ওখানে গুলশান বনানী বাড্ডা এলাকাতে বিএনপির একজন নেতা আছেন যিনি ওই এলাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করেন অনেকেই তার নাম জানেন সোশ্যাল মিডিয়াতে চলে এসেছে তো এই ভদ্রলোকের সঙ্গে এই আন্ডারওয়ার্ল্ডের ডন এবং আগে থেকে তিনি শক্তিশালী ছিলেন এবং নতুন এই প্রেক্ষাপটে তার আরও বহুগুণ বেড়ে গিয়েছে তো সেই মিস্টার ডনের সঙ্গে তানবিরিবামের যে সাবেক স্ত্রীর স্বামী বর্তমান স্বামী তিনি একটা সিলেটার কোম্পানির মালিক অর্থাৎ এই বাড়ির মালিক যিনি তো তার একটা জায়গার সম্পত্তি নিয়ে বিরোধ চলছিল দীর্ঘদিন ধরে তো এই ভদ্রলোকের নাকানিচুবানি খাওয়ানোর জন্য তাকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য মূলত ওই আন্ডারওয়ার্ল্ডের যে ডন তার দ্বারা লোকজন কর্মচারী কর্মী তারপরে শুভানুধ্যায়ী তাদেরকে তিনি পাঠিয়ে এই মপটি তৈরি করেছেন ঘটনা যাই হোক না কেন এখানে যা কিছু ঘটেছে গভীর রাতে প্রকাশে ডাকাতির মতো আগে যেভাবে আমরা জানতাম যে চিঠি দিয়ে ডাকাতি করা হয় সন তারিখ দিয়ে যে অমুক তারিখে তোমাদের বাড়িতে ডাকাতি করতে আসবো থানা পুলিশ নিয়ে মিলিটারি নিয়ে পারলে তোমরা আমাদেরকে বাধা দিও কিন্তু আসলে বাস্তবতা এরকম চিঠি দিয়ে যারা ডাকাতি করতেন খুবই শক্তিশালী ডাকাত ফরিদপুর অঞ্চলে হতো ভাটির অঞ্চলে হতো বর্ষাকালে এই ডাকাতিগুলো হতো এবং পুলিশ কখনোই এই ধরনের ডাকাতদের বিরুদ্ধে যেত না এর কারণ হলো বেশিরভাগ ক্ষেত্রে এরা নৌকা নিয়ে আধুনিক অস্ত্র নিয়ে ওই সময়টাতে এতটা শক্তিশালী হয়ে আসতো একটি থানার পক্ষে এর ধরনের ডাকাদের সাথে যুদ্ধ করার মতো শক্তির সামর্থ্য থাকতো না ফলে ওই ডাকাতরা এসে নির্বিবাদে নিশ্চিন্তে নির্ভাবনায় ডাকাতি করে সেখান থেকে চলে যেতেন তো এই ঘটনা আমাদের ফরিদপুরের ভাঙ্গা অঞ্চলে বিশেষ করে আড়িয়ালখা নদীর যে আড়িয়ালখা এবং পদ্মা নদী এটার যে মোহনা এই মোহনাতে বর্ষাকালে এই ঘটনা ঘটত তো সেই রকম অবস্থা এখন হয়ে গেছে মানে আগে যেভাবে রাতে ডাকাতি হতো এখন দিনে বা রাতে আগে বলা হচ্ছে তোমাদের বাড়িতে আসা হবে আসছি এবং আরও কিছু যে ব্যাপার হলো তারা থানা পুলিশকে পর্যন্ত জানিয়ে আসছে এবং এখানে যে গুলশানে যে বাসাটাই আক্রমণ হয়েছে তারা স্বীকার করেছেন যে তারা এখানে আসবেন এটা তারা পুলিশকে জানিয়েছিলেন এবং তারা চেয়েছিলেন যে পুলিশের সামনে তারা তল্লাশি করবেন কিন্তু পুলিশের সময় ছিল না তারা আসেনি ফলে তারা নিজেরাই এই কর্মকাণ্ড করেছেন আর নিজের হাতে তুলে নিয়েছেন এখন এই যে এই সময়টিতে এই ঘটনাটা নিয়ে এত তোল পার্ক্যান্ট তৈরি হলো এবং এই মভোক্রেসি শুরু হওয়ার পরেই প্রথম মবে অংশগ্রহণকারী যারা লোকজন রয়েছে তাদের মধ্যে থেকে তিনজনকে গ্রেপ্তার করা হলো নিঃসন্দেহে সরকারের এটি একটা শুভ বুদ্ধির উদয় সাহস তারা সঞ্চয় করেছে এবং নিঃসন্দেহে এর মধ্যে তারা কোনো সংকেত দেখতে পেয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা তো এমনি এই সময়টাতে হতদম হয়ে পড়েছি সমাজে অভাব বেড়েছে এবং অভাবের সাথে পাল্লা দিয়ে চিন্তায় রাহাজানি ডাকাতি চুরি বেড়েছে এবং যখনই কেউ সুযোগ পাচ্ছে তখনই সেখানে চুরি ডাকাতির হাজানি করে যাচ্ছে তো সেই দিক থেকে যদি এই রোজার মাসে সবারই চাহিদা অনেক বেশি রোজা থাকতে হবে সেয়রি খেতে হবে ইফতার খেতে হবে টাকা লাগবে না তারপরে ঈদের জামাতে যেতে হবে জাকাত দিতে হবে ফেতরা দিতে হবে ফলে জাকাত ফেতরা দেওয়ার জন্য ডাকাতি করতে হবে চুরি করতে হবে যা কিছুকে দরকার ঘুষ খেতে হবে দুর্নীতি করতে হবে কিন্তু জাকাত ফেতরা দিতে হবে তারপরে ওমরা করতে যেতে হবে খেজুর খেতে হবে আপনার যত রকম আতর লাগাতে হবে গায়ে এবং সেটা ডাকাতি টাকা করতে হবে এখন সব বাসায় গরিব অঞ্চলে কামরাঙি চরে তারপর বাসাবতে যেখানে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণী বসবাস করেন সেখানে যদি কোনো বাসায় ডাকাতি করেন মানে এই গ্রুপ বা মক করেন সেখানে লাভের পরিমাণ খুব অল্প কিন্তু যদি আপনি ঢাকার অভিজাত এলাকাগুলো গুলশান বনানী বাড়িধারা তারপরে বসুন্ধরা ধানমন্ডি এ সকল এলাকাকে আপনি টার্গেট করেন কিংবা পুরনো ঢাকার যে সকল এলাকাতে ধনাঢ় ব্যবসায়ী এখনও বাস করেন যেমন বংশাল তারপরে চকবাজার নবাবপুর এ সকল এলাকাতে এখনও আদিবাসী যারা ঢাকার অধিবাসী বড়ো বড়ো ব্যবসায়ী তারা কিন্তু পরিবার পরিজন নিয়ে লোহার সিন্দু ছিন্দুক নিয়ে থাকেন গ্যান্ডারিয়াস সায়দাবাদ এই সমস্ত এলাকাতেও কিন্তু অনেক ধনী লোকের বসবাস তো এই সকল এলাকাতে যদি এ আওয়ামী লীগের লোক আছে ওই বাসায় বা অমুক বাসাতে ওয়াইদুল কাদের আছে অমুক বাসাতে আঙ্গীর কবির নানক আছেন অমুক বাসাতে মির্জা আজম আছেন আমরা খবর পেয়েছি মাইকিং করা হলো চারিদিক থেকে মাইকিং করা হলো লোকজন হৈ হুলদোর করে একটা বাসায় ঢুকে গেল বাইরের লোকজন চিৎকার চেঁচামেচি করছে ওবায়দুল কাদের চামড়া তুলে নেবো আমরা মির্জা আজমের চামড়া তুলে নেবো আমরা কেন পাবলিক তো বিক্ষুব্ধ তারা তো এত কিছু বুঝবে না আর ওই যে যারা মাইকিং করেছিল যারা ডাকাতি করার মানুষ ওই বাড়িতে ঢুকছে তারা দশ জন ওই বাড়িতে ঢুকে বাইরের যারা জনগণ তাদের মধ্যে তারা ডিল করে আসলো এক কেজি সোনার গহনা দশজন ভাগ করে পকেটে পকেটে নিয়ে আসতে খুব বেশি কষ্ট হয় না ডলার থাকলে টাকা থাকলে মানে ওই বাসা থেকে তারা সমস্ত তল্লাশি চলে করে বলছে না আমরা কোনো কিছু পাইনি যেরকম দিনে দুফেরে যদি এক একটা বাসা ধানমন্ডির এক একটা বাসা থেকে এক কোটি টাকাও কেউ এভাবে ডাকাতি করতে পারে এবং মাপ সৃষ্টি করে শুধু কৌশল দরকার সেই কৌশল তারা যদি করতে পারে এবং করবে যদি সরকার গঠন না হয় তাহলে এভাবে যদি এক কোটি হয় আর এক হাজারটি বাসা এভাবে টার্গেট তারা করে এক হাজার ধনীদের বাসা টার্গেট করে গুলশান বর্ণনে ধানমন্ডি থেকে শুরু করে বিভিন্ন এলাকাতে তাহলে এখানে একশ্রেফ এক হাজার কোটি টাকার ব্যবসা এই অল্প দিনে আর এক হাজার কোটি টাকার এই ব্যবসা করে তারা সোনার মার্কেটকে উত্তাল করে দিতে পারে ডলারের মার্কেটকে উত্তাল করে দিতে পারে এবং তারা এই টাকা দিয়ে যদি খেজুর কিনতে যায় খেজুরের মার্কেট উত্তাল হয়ে যাবে তারা যদি বিদেশে ছুটি কাটাতে যায় সব কিছু উত্তাল হয়ে যাবে ফলে এই যে আমরা মবের নামে যে ডাকাতির মধ্যে পড়েছি এই সময়টিতে একমাত্র রাষ্ট্র পারে আমাদেরকে সাহায্য করার জন্য এবং আমরা এই যে বিপদের মধ্যে পড়েছি এই বিপদের মধ্যে পড়ে আমরা কিন্তু কাউকে ক্ষমা করব না পুলিশকে ক্ষমা করব না সেনাবাহিনীকে ক্ষমা করবো না এবং ডক্টর মোহাম্মদ ইনুসকেও ক্ষমা করবো না এবং সাধারণ মানুষ যখন রাগ হয়ে যাবে এবং ধৈর্য হারিয়ে ফেলবে তারা সবাই কিন্তু দায়ী করবে ক্ষমতা ধর দেখে এবং বলবে যে এই সকল মপ সৃষ্টি করে তোমরাও এখান থেকে কমিশন খেয়েছ ফলে হঠাৎ করে আমি কিছু জানতাম না আমি বুঝতে পারিনি বা আমি পারিনি এ সকল কথাবার্তা বলে আগামী দিনে কেউ তার দায় এড়াতে পারবে না বরং আগামী দিনে জনগণের যে প্রতিশোধ এখন যে প্রতিশোধ নেওয়া হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর তার চেয়ে অনেক অনেক বেশি হবে ভয়ঙ্কর হবে কাজী সাধু সাবধান তারা যদি যার যার অবস্থানে থেকে এই মবক্রেসি ওরফে ডাকাতি বন্ধ করতে পারেন ততই দেশ জাতির কল্যাণ এবং তারা যে অবস্থানে আছেন সেখান থেকে নিরাপদে তারা প্রত্যাবর্তন করতে পারবেন অথবা নিরাপদে এখন যেখানে আছে নিরাপদে থাকতে পারবেন অন্যথায় তাদের এই রাজ সিংহাসন রাজপাঠ সব কিছু তসনস হয়ে যাবে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়তদান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্ল্হি অবরাত